চট্টগ্রামের পাহাড়ি অরণ্যের গহীনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অথচ মোহনীয় শক্তির নাম খৈয়াছড়া ঝর্ণা। এর গর্জন যেন পাহাড় কাঁপানো বজ্রধ্বনি আর ১৩ ধাপের নেমে আসা বরফ শীতল স্রোতের যেন প্রকৃতির রৌদ্ররূপ। অজানা পথ, পিচ্ছিল পাথর আর গভীর অরণ্য পেরিয়ে যখন সামনে দাঁড়াবেন, তখন মনে হবে আপনি ঢুকে পড়েছেন এক রহস্যময় জগতে, যেখানে সৌন্দর্যের সাথে লুকিয়ে আছে বিপদ আর বিস্ময় দুটোই। ১৩ নম্বর ধাপের এক ভয়ঙ্কর কূপ, যেটা নিয়ে স্থানীয়রা অনেকে অনেক কথা বলে থাকেন। তাহলে হক ট্রাভেলার্সের অভিযাত্রীদের জন্য আজকে ঘুরে দেখাবো খৈয়াছড়া ঝর্ণা। আমি সাথে আছি মোহাম্মদ হৃদয়ুল হক। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের যাত্রা। ঢাকা অথবা দেশের যে কোনো স্থান থেকে চট্টগ্রামগামী বাসে মিরসরাই উপজেলার বড়তাকিয়া বাজারের সামনে খৈয়াছড়া ঝর্ণার মেইন রোডে আপনাকে নেমে যেতে হবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বর্তমানে আমরা মিরসরাই চট্টগ্রাম খৈয়াছড়া ঝর্ণায় রাস্তার অপোজিটে আছি। রাস্তার ওই পারে আমরা সীতাকুণ্ড থেকে এই পারে আসলাম। তো আমাদের এখন বর্তমানে সকাল 6:45 বাজে। তো আজকে 17ই সেপ্টেম্বর। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো খৈয়াছড়া ঝর্ণা এবং খৈয়াছড়া ঝর্ণার A to Z guidelines আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন খৈয়াছড়া ঝর্ণার।
মেইন রোড থেকে খৈয়াছড়া ঝর্ণার ট্রেল পর্যন্ত যেতে জনপ্রতি ২০ টাকা এবং একটি রিজার্ভ সিএনজি ভাড়া ১০০ টাকা নিয়ে থাকেন।
তো আমরা একটা লোকাল সিএনজি দিয়ে মেইন রোড থেকে জনপ্রতি 20 টাকা করে ঠিক এই স্থানটাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখান থেকেই আমরা এখন একটা গাইড নিব এবং আমাদের যাত্রা শুরু করব। তাহলে আমাদের সাথেই থাকুন। আচ্ছা, তুমি আমাদেরকে টোটাল কয়টা ধাপ ঘোরাবা এবং কি কি একটু নামগুলো যদি একটু বলবা।
শপের নাম একই, খৈয়াছড়া ঝর্ণা।
খৈয়াছড়ার কয়টা ধাপ দেখাবা টোটাল?
১২টা।
12টা। এটার সর্বশেষ ধাপ হলো 12 নম্বর ধাপ।
জি।
আচ্ছা, কয় নাম্বার ধাপগুলো অনেক সুন্দর ঝর্ণার পানিগুলো
এরা একটার উপর একটা।
একটার উপর একটা? সবচেয়ে ভালো লাগে কয় নাম্বার ধাপটা তোমার কাছে?
সবচেয়ে ভাল লাগে মানে প্রথমটা।
প্রথমটা ভালো লাগে।
জি।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা স্থানীয় গাইড যার নাম বাদশা, তো তাকে আমরা ঠিক করি এখন আমরা তাকে নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম।
তো আমাদের যে প্রথম ঝিরিটা, তো এই ঝিরি ধরেই আমরা যাব। তা আমাদের সাথেই থাকুন, এই ঝিরি পথ ধরেই আমরা সামনে এগোচ্ছি। ওটা কি মানে
ওরা ওই একটা পাথর পরে মাথা ছিঁড়িয়েছিল তো সেজন্য।
বন্ধ আছিল?
আবার লাস্টে আবার চালু হচ্ছে।
এটা কতদিন আগে? বেশ কিছুদিন আগে তো বন্ধ আছিল না, এই অল্প কিছুদিন আগে না?
জি জি জি।
তো আমরা এই জায়গায় একটা দোকান পাইছি, হাসান ভাইয়ের দোকান। এই জায়গা বসার প্লেসটাও খুব সুন্দর, আর এই পাশে একটা সুন্দর দোলনা আছে। তো ঝর্ণা যাওয়ার আগে আমাদের জুতাগুলো এখানে রেখে গেলাম, কারণ উপরের রাস্তাগুলো খুব পিচ্ছিল, তো তাই জুতা নিয়ে ওঠা অসম্ভব। তাই আমরা অ্যাংলেট কিনলাম এক জোড়া, তো এটা পরে আমরা যাব। যে এখানে উপরে আরেকটা আছে, এটাও অনেক সুন্দর। তো আপনারা যারা মেয়ে মানুষ আসবেন অবশ্যই হাসান ভাইয়ের দোকানে এসে এখানে আপনারা দুপুরের খাবারের অর্ডার দিয়ে যেতে পারেন, সাথে আপনার মনে করেন এই জায়গায় কিছুক্ষণ সময় কাটাইতে পারি। যে এই জায়গার পরিবেশটাও, এখানে আরেকটু সামনে আরেকটা দোকান, এখানের পরিবেশটাও খুব সুন্দর, এখানে বসার ভালো জায়গা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো সামনে আরও কয়েকটা দোকান আছে, তো আপনারা চাইলে এগুলোতে দুপুরের খাবার অর্ডার দিয়ে যেতে পারেন। তো আচ্ছা ভাই, এখানে টিকিট কত করে জনপ্রতি?
জনপ্রতি 20 টাকা করে।
20 টাকা। আচ্ছা
বেশি বৃষ্টি হলে বলতে আমাদের এখানে লোকাল গাইড আছে, লোকাল গাইড নিয়ে যেতে হয় যদি অতিরিক্ত বৃষ্টি হয়।
আচ্ছা
আর যদি বলেন যে আপনার নিজ দায়িত্বে যাবেন, তাহলে এখানে সিগনেচার আছে, আমাদের খাতা আছে, খাতার মধ্যে সিগনেচার করে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো শর্ত।
এটাই। হ্যাঁ,
আর লাস্ট কয়টা পর্যন্ত খোলা থাকে আর কয়টার সময় বন্ধ করে দেন?
লাস্ট আমাদের টাইম হচ্ছে 4টার পর অফ।
4টার পরে অফ।
4টার পরে যদি যাইতে চাই তাহলে লোকাল গাইড নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো অবশ্যই আপনারা এখানে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত অ্যালাউ করে, এরপরে যদি যেতে চান তাহলে স্থানীয় গাইড আপনাকে অবশ্যই নিতে হবে। আপনারা অবশ্যই সাবধানে আসবেন, ভ্রমণ করবেন সাবধানতার সহিত। আর অবশ্যই আপনারা যতই চিনেন আর যাই করেন, আপনারা একটা স্থানীয় গাইড অবশ্যই আপনারা নেবেন। তো এই রাস্তাটা প্রচুর কাদা, তো অবশ্যই আপনারা সাবধানে আসবেন। তো পথটা ভালোই পিচ্ছিল, তো দেখে শুনে আসবেন।
অনেক সাবধানে যাবে।
তো খৈয়াছড়া ঝর্ণার আমরা একদম যে প্রথম ধাপ সেটাই আসলাম। এই যে এটা হলো প্রথম ধাপ, খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ।
তো আমরা প্রথম ধাপ শেষ করে এখন দ্বিতীয় ধাপে ওঠার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটার পাশেই এই যে প্রথম ঝর্ণাটা, তো আমরা এই দিক দিয়ে দ্বিতীয় ধাপে যাচ্ছি। তো বর্তমানে এখন আমরা খৈয়াছড়ায় আছি, খৈয়াছড়া ঝর্ণা। তো আপনার এই উপর থেকে খৈয়াছড়া ঝর্ণার আপনার যেই প্রথম যে ধাপটা, এই যে সেটা, এই যে দেখুন। তো এই দিক দিয়ে খুব পিচ্ছিল, রাস্তাগুলো খুব পিচ্ছিল, খুব সাবধানে হাঁটবেন, অবশ্যই খুব সাবধানতার সহিত। তো দর্শক, খৈয়াছড়া ঝর্ণার যে দ্বিতীয় ধাপটি এবং খুব সুন্দর একটি ধাপ, এই দ্বিতীয় ধাপটি, এই যে দেখুন, এটার ভিউটা দেখুন, অসাধারণ। এই যে দেখুন, আপনারা অবশ্যই মানে দ্বিতীয় ধাপে কেউ যদি নাও পারেন, অ্যাটলিস্ট এই ধাপ পর্যন্ত আপনারা আসবেন। দেখুন কত সুন্দর। তো বর্তমানে এখন আমরা খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপ। এরকম একটা খারাপ পথ বেয়ে বেয়ে আমরা এখন ঝর্ণার তৃতীয় ধাপে যাচ্ছি। তাহলে চলুন আমাদের সাথে। এই জায়গাটা খুবই বিপজ্জনক, আপনারা অবশ্যই এই জায়গায় অবশ্যই যাবেন না, খুব ডেঞ্জারাস, খুব পিচ্ছিল। এরকম একটা খারাপ পথ বেয়ে আমরা এখানে আসলাম, খুব ডেঞ্জারাস। বর্তমানে এখন আমরা ঝর্ণার 3 নম্বর ধাপে। এই যে এই জায়গাটা খুব রিস্ক, আপনারা অবশ্যই দূর থেকে দেখবেন। এই যে এই জায়গায় পিছলা খেলে কিন্তু একদম শেষ, ডেথ। তো আপনারা অবশ্যই খুব সাবধানে, ডেঞ্জারাস জায়গা, খুব ডেঞ্জারাস একটি জায়গা। এই জায়গাটা পুরোটা পিচ্ছিল, তো সাবধানে।
তো আমরা এখন 4 নাম্বার ধাপে উঠতেছি। প্রচুর খাড়া একটি পথ, আপনি অবশ্যই দড়ি ধরে এখানে খুব সাবধানতার সাথে উঠবেন। খুব ডেঞ্জারাস একটি জায়গা, খুব সাবধান। আমরা এখন যে 4 নাম্বার ধাপ, এটা হলো 4 নাম্বার ধাপ। তো আমরা 4 নাম্বার ধাপের খুব কাছাকাছি। তো বর্তমানে এখন আমরা নিচ থেকে 3টা ধাপ দেখতেছি। নিচেরটা হলো 4, তারপরে 5 এবং 6, টোটাল এখানে 3টা। তা আমরা শুরুতে 3টা ধাপ দেখাইছিলাম, এখন এখানে আবার 3টা, টোটাল 6টা ধাপ। তো আমরা 4 নাম্বার ধাপ শেষ, এখন আমরা 5 নাম্বার ধাপে যাব। তাহলে এই পাশ দিয়ে এ পথ দিয়ে 5 নাম্বার ধাপে, তাহলে আমাদের সাথে চলুন। আমরা এখন 5 নাম্বার যে ধাপটা, সেই ধাপে যাচ্ছি।
এই যে এটা হলো 5 নাম্বার ধাপ।
যাইবেন না।
তো আপনারা এই ধাপে আসলে এই জায়গায় যে দেখেন পিচ্ছিল, এই পাশে যাবেন না, আপনারা এখান থেকেই 5 নাম্বার ধাপটা দেখবেন। আর এখন আমরা 6 নাম্বার এই যে এই পথটা ধরে এই পাশ দিয়ে 6 নাম্বার ধাপে যাব। তাহলে আমাদের সাথে চলুন। তো উপর থেকে আমরা এই যে 5 নাম্বার ধাপটা দেখলাম, এখন 6 নাম্বার ধাপে যাব। তো এভাবে খুব সাবধানে, এখানে অবশ্যই আপনি সাবধানে আসতে হবে।
এটা করেন না,
একটু 19-20 হইলে কিন্তু আপনারা শেষ পড়ে যাবেন। তো একদম নিচ থেকে আমরা এই সাইড ধরে ধরে আসলাম, এইগুলা খুব পিচ্ছিল, এই যে খুব সাবধানে।
ওখানে কিন্তু অনেক
আমরা বর্তমানে একদম যে 6 নাম্বার ধাপ সেখানে আছি। খুব সাবধান, এটা খুব পিচ্ছিল, আপনারা পড়ে গেলে কিন্তু খুব ব্যথা পাবেন। এই যে 6 নাম্বার ধাপ, এই শিকড় শিকড় ধরে ধরে পাড়া দিয়ে দিয়ে আপনাকে যেতে হবে। আপনারা অবশ্যই সাবধানে আসবেন, আমি বারবার বলতেছি সাবধানের সহিত আসবেন। নাহেন পিছে পিছলা আছে এই পাশটা, হ্যাঁ সাবধানে। আমরা এখন 6 নাম্বার ধাপে, এই যে দেখুন অসম্ভব সুন্দর ঝর্ণা, খৈয়াছড়া ঝর্ণার 6 নাম্বার ধাপে আমরা এখন অবস্থান করছি। 6 নাম্বার ধাপ। ওদিকে যাওয়া যাবে? ওদিকে
পিছল আছে কিন্তু।
না, আমরা ভুলে 6 নাম্বার মানে ধাপ বলছি, এটা আসলে 7 নাম্বার ধাপ। তো এখান থেকে এখন আমরা 8 নাম্বার ধাপে যাব। তাহলে চলুন আমাদের সাথে 8 নাম্বার ধাপে।
তো বর্তমানে এখন আমরা 8-9 ধাপে আছি। এই যে 8, প্রথমটা হলো 8 নম্বর ধাপ এবং দূরে ওই যে দ্বিতীয়টা সেটা হলো 9 নম্বর ধাপ। দেখুন এই জায়গাটাও ভালো পিচ্ছিল, খুব সাবধানে আসবেন আপনারা। তো আমরা 8, 9, 10 নাম্বার ধাপ শেষ করলাম। এখন 11 আর 12, 11 নাম্বার ধাপটা ঝর্ণা আর লাস্টে একটা কূপের মতো। তো আমরা এখন বর্তমানে এই যে 10 নাম্বার ধাপে, তো খৈয়াছড়া ঝর্ণার আমরা এখন 10 নাম্বার ধাপে। তো আপনারা অবশ্যই যখন আসবেন, কিছুক্ষণ আগে যখন আসতেছিলাম খুব খাড়া একটি পথ, তো আপনারা অবশ্যই সাবধানে আসবেন। তো আমরা এখন 11 নাম্বার দিকে যাচ্ছি। তো মানে এই ঝর্ণাগুলো, খৈয়াছড়া ঝর্ণাগুলো যাওয়ার রাস্তাগুলো খুব সুন্দর তো আর এবং পিচ্ছিল, তো খুব সাবধানে আপনারা আসবেন, অবশ্যই যারা আসবেন খুব সাবধানে।
আছে, এই পাড়া দিস না, কাটা আছে।
আবার সময় এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো আপনারা অবশ্যই যখন একদম টপে আসবেন এবং টপ অথবা শুরু থেকে শেষ পর্যন্ত আসবেন, অবশ্যই একটা স্থানীয় গাইড নেবেন, কারণ এই জায়গাগুলো খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা যখন আসবেন অবশ্যই কয়েকজন সাথে নিয়ে আসবেন। তো ঝর্ণা, এরপরে তো আর ঝর্ণা নেই। তো আমরা একদম সর্বশেষ যে ঝর্ণাটা 11 নম্বর ধাপ, এটা আসলে একদম ছোট একটা ঝর্ণা, এই যে দেখুন। তো আমরা এখন বর্তমানে এখানে আছি। তো এটা খুবই ছোট, এরপরে আর কোনো ঝর্ণা নেই। এরপরে জাস্ট একটা কূপের মতো আছে যেটা খুব গভীর। তো এই যে এটা হলো 11 নম্বর ধাপ ঝর্ণা। তো আমরা একদম সর্বশেষ যে ধাপটা সেখানে যাচ্ছি। তাহলে চলুন আমাদের সাথে সর্বশেষ ধাপে যাওয়ার জন্য। হ্যাঁ,
এর জন্য আর কোনোদিন কিছু হয় না, আজকে হচ্ছে এখানে
তোমার চাটগাঁয়া ভাষা আমি একটু ন বুঝি, বুঝছো? মানে তুমি কি কইতাছো আমি কোনোভাবে আমার এই সুন্দরভাবে স্পষ্টভাবে বল, কি বলছো? এই ঝর্ণায় আজকে
ফার্স্ট নৌকাড়ি গেছে।
ফার্স্ট ফার্স্ট কি কি কইছো? আমার গো
আবার কল লাগতো।
ওর কথাই বুঝায়। হ্যাঁ, এটাই 12। ও এটাই 12 নম্বর ঝর্ণা, 12 নম্বর ধাপ।
কিন্তু বিয়ে তো লিখতে পারছে না, ঠিক আছে
এটা মানে অনেক চিপা না, এটা কিন্তু পড়লে একদম শেষ, উঠা যাবে না এখান থেকে, খুব চিপা একটা ঝর্ণা।
ও ভাই, মা দিয়ে খাইতাম মোরা
হ্যাঁ না না, আমরা একদম 13 লাস্ট ধাপ, লাস্ট। ও হো, এই যে দেখুন, ওই যে অসাধারণ। আল্লাহু আকবার। তো আমরা খৈয়াছড়া ঝর্ণার সর্বশেষ ধাপ দেখে বের হয়ে যাচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই সাথে থাকুন, ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।